সংখ্যানুপাতিক নির্বাচনের কথা জামাত বলেছে। ইতিমধ্যেই দূরদেশ থেকে ইউটিউবার কয়েকজন এটার সমালোচনা করেছেন। আমার মনে হচ্ছে যে এটা ওনাদের কাছে যথার্থ কথা নয়। পৃথিবীর 96টি দেশেই সিস্টেমটা আছে। জামাত 5 বছরের জন্য রাজনীতি করে, আমাদের রাজনীতি হলো ভবিষ্যতের জন্য। সংখ্যানুপাতিক ইলেকশন আমাদের সামনে নেপালের দৃষ্টান্ত আসবে কেন? ইউরোপিয়ান কান্ট্রির দৃষ্টান্ত আসে না কেন? কারণ ওইসব দেশে তো সংখ্যানুপাতিক ইলেকশন আছে এবং ডেমোক্রেসি অনেক মজবুত সেখানে। সেই দৃষ্টান্ত আসে না, আসে নেপালেরটা। নেপাল কি? নেপাল ফিনান্সিয়ালিও মজবুত নয়, ডেমোক্রেটিক্যালিও মজবুত নয়, এবং কোনো দিক থেকেই তারা আমাদের জন্য দৃষ্টান্ত হতে পারে না। দৃষ্টান্ত একটা আশঙ্কা তারা ব্যক্ত করেছেন যে এই নির্বাচনে সংখ্যানুপাতিক হলে আওয়ামী লীগ চলে আসবে। আমি বলতে পারি আওয়ামী লীগ কোনোদিনও বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে না। পৃথিবীর ইতিহাস এটা বলে না। যারা 1651 জন ছাত্রকে হত্যা করেছে, who killed our child, who killed our son, our daughter, our youngest brothers, কি করে তারা বাংলাদেশের রাজনীতি করবে? কোন মুখে করবে? তাদের বিচার শুরু হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ট্রাইব্যুনালে তাদের একসাথে 137 পিপলের বিরুদ্ধে চার্জ গঠন হবে। 137 জন ব্যক্তির বিরুদ্ধে বিচার খুব বেশি সময় লাগবে না, কারণ আইন যেটা আছে আবার যেটা সংশোধন হয়েছে, এই দুটো মিলিয়ে যদি হয় ডকুমেন্টেশন, শত শত ডকুমেন্ট আছে গুলি করার, আর কোনো সাক্ষীর দরকার নেই। This is the witness. এর ভিত্তিতে আদালত রায় দিতে পারবে। 137 জনের 37 জনের বিচার যদি হয়, অবশ্যই তারা দোষী সাব্যস্ত হবে এবং তারা তাদের পলিটিক্যাল রাইট হারাবে according to the constitution. And we did not propose to amend constitution for that reason that in constitution it is clearly said that nobody will get fundamental rights if he proved in international crimes tribunal. সুতরাং এটা কন্টিনিউ করবে, তারা তাদের রাইট হারাবে। আর রাইট হারানো ব্যক্তিদের যখন তারা রাজনীতি ইলেকশন করতে পারবেন না, ফান্ডামেন্টাল রাইটের কোনো বক্তব্য থাকবে না, বাদ বাকিরা নির্বাচনে আসার কোনো সাহস দেখানোর কোনো কারণই নেই। অতএব একটি অযৌক্তিক খোরা যুক্তি দাঁড় করিয়ে কেন আমাদেরকে সংখ্যানুপাতিকের থেকে দূরে সরানো হবে? ইন the long run এই পদ্ধতি যদি হয় তাহলে রাজনীতি থেকে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, ব্ল্যাক মানি ইউজিং বন্ধ হবে, মাস্তানদের পার্লামেন্টে যাওয়া বন্ধ হবে, ভালো লোকেরা পার্লামেন্টে যাবে, দল ভালো লোককে মনোনয়ন দিবে এবং কোনো ব্যক্তি এককভাবে ভোট কেনা রাজনীতি করতে পারবে না, উৎসাহ হারাবে, কারণ আমি টাকা ব্যয় করলে লাভ নাই, আমি এমপি হইতে পারবো না, এমপি হবে কেন্দ্রীয় নেতা। সুতরাং every Left personality lost their thought. সুতরাং এই পদ্ধতিটা অনেক চিন্তা করে এই জামাত প্রপোজ করেছে। আজকে যেহেতু ডাক্তারদের মতন সর্বোচ্চ মেধাবীদের অবস্থান এখানে, অনেককেই তো আমি বলতে শুনেছি, আমি ময়মনসিংহ আসছি, সেখানে প্রশ্ন ছিল, লিখিত প্রশ্ন ছিল, তার ভিত্তিতে আমি বলছি সমাজের ধী শক্তি সম্পন্ন লোকদেরকে please try to understand the policy of Jamaat to establish democracy. There is no way except this system of democracy. Bangladesh এক সময় বলা হতো দক্ষিণ পূর্ব এশিয়ায় মুসলিম বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ, কিন্তু এখন আর বিচ্ছিন্ন না। এই কারণে প্রমাণ হয়ে গেছে যে টেকনোলজি এবং সায়েন্সের ডেভেলপমেন্টের কারণে we are connected to the people, all of the people of the world. পৃথিবীর সব দেশের জনশক্তির সাথে আমরা কানেক্টেড। আমাদের একটা ঘটনা এখানে ঘটলে আমেরিকা তার প্রতিবাদ হয়, ব্রিটেনে তার প্রতিবাদ হয় এবং ইউরোপিয়ান কান্ট্রিতে তার প্রতিবাদ হয়। সুতরাং এই ভয় পাওয়ার কোনো কারণ নেই।